গ্রামের পরিবেশ বাচ্চারা এত বেশি পছন্দ করে কি আর বলবো। তো সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন তাদের কত পছন্দ হয়েছে। তো এদিক দিয়ে হয় কি যে বাচ্চারা যেমন পছন্দ করে তেমন কিন্তু নিজের কাছেও অনেক ভালো লাগে। তো এই তো সকালবেলা পরিবেশটা এত সুন্দর ছিল, একদম কুয়াশায় ঘেরা। যখন রৌদ্র উঠেছে তখন আমরা বের হয়েছি বাচ্চাদেরকে নিয়ে সাথে করে, কারণ একটু যদি প্রকৃতির সাথে খেলা করে, একটু হাঁটাহাঁটি করে ওদের কাছেও ভালো লাগবে। আর এই দিক দিয়ে যে জিনিসটা আমার বাচ্চারা কখনই দেখেনি, শুধু দেখেছে বাজার থেকে কিনে আনে, আমি রান্না করি আর কাটি, তো সেই জিনিসটা হচ্ছে বাঁধাকপি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বাঁধাকপিগুলো একদম ফুলের মতো ফুটে আছে। এখানে বাঁধাকপিগুলো এত সুন্দর লাগছে, একদম ফুটন্ত গোলাপের মতো। তো এই বাঁধাকপি আসলে আমাদের ওইদিকে তো আসলে এরকম করে না ক্ষেত, যেটা আমরা দেখতেও পারি না। আমি নিজেই খুব কম দেখি, দু একবার দেখেছি আমাদের গ্রামের বাড়ি। আর এখানে এসে একদম সামনাসামনি দেখলাম, বাচ্চারাও দেখলো। আর এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, যেটা আসলে বাচ্চাদেরকে আমরা অনেক কিছু দেখাতে পারি না, তো সেই জিনিসগুলো আসলে যখন গ্রামে আসলে ওদেরকে দেখাতে পারি, সেটা আরও বেশি অন্যরকম ভালো লাগা কাজ করে। এখানে এই যে আমার বাচ্চারা খুব খুশি হচ্ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন হাঁটাহাঁটি করছে, একজন তো গাছের মধ্যে উঠে বসে আছে। এদিক দিয়ে গ্রামের মধ্যে যে সবজিগুলো লাগানো হয় সেগুলো একদমই ফরমালিন ছাড়া, আর নিজের হাতে জিনিসগুলো খেতে কতটা মজার, কতটা ভালো লাগে সেটা তো সবাই জানেন যারা নিজের হাতে সবজি করেন। এখানে আমি তাই দেখতে পেলাম। দেখুন যেইখানেই চাইবেন সেখানেই কিন্তু আপনি দেখতে পারবেন যে হাতে লাগানো সব কিছু। এখানে বাঁধাকপি দেখেছি, সেই সাথে কিন্তু লাল শাক করেছিল। আর এদিক দিয়ে টালে টালে একদম শিম গাছ। তো টাল বলতে আমরা যেটাকে বলি মাচার মতো করে একদম আপনার কি বলবো বাঁশ দিয়ে, তারপর লাঠি টাঠি দিয়ে তো মাচার মতো করে তারপর কিন্তু সেখানে অনেক ধরনের সবজি করা হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন লুইবা, তো এটাকে অনেকে বরবটি বলে। এই লুইবাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ধরেছে, অনেকগুলো ধরেছে। তো এখান থেকে আমি কিছু ছিঁড়ছিলাম। আর এদিক দিয়ে কিন্তু লাউ গাছ লাগানো হয়েছে, সেই সাথে লাউও মাশাআল্লাহ ধরেছে, সেটাও দেখতে পারবেন। এই যে বরবটিগুলো ধরেছে মাশাআল্লাহ অসাধারণ। এই বরবটিগুলো আসলে খেতে আরও বেশি ভালো লাগে। বাজারেগুলো কিন্তু যেমন একদমই নোয়াতে চায় না পাতিলাতে দিলে, আর এগুলো যখন আপনি রান্না করবেন তখন কিন্তু সাথে সাথে একদম নরম সফট হয়ে যাবে, মিশে যাবে, যেমন মাছের সাথে সুন্দরভাবে মিশে যায়। তো যাই হোক, এই যে শিম টালে দেখুন শিম ধরেছে, অসাধারণ শিম। তো আর এদিক দিয়ে টমেটোগুলো কি বলবো, গাছগুলো এত সুন্দরভাবে লম্বাভাবে মানে দাঁড়িয়ে আছে, আর সেই সাথে টমেটোগুলো ঝুলে আছে। অনেক সময় দেখবেন গাছগুলো মাটিতে নোয়ানো থাকে আর টমেটোগুলো মাটিতে বিছিয়ে থাকে, সেগুলোও যেমন ভালো লাগে, বিশেষ করে এগুলো ভালো লাগছে কারণ গাছগুলো এত লম্বাভাবে রেখেছে আর টমেটোগুলো একদমই সুন্দরভাবে কি বলবো গাছটা ভরে ভরে টমেটো এসেছে, অসাধারণ। এই টমেটোগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে বেগুন ধরেছে, সেই সাথে এই দিক দিয়েও কিন্তু বাঁধাকপি অনেকগুলো আছে, আর ব্রকলিও আছে, সেটা আসলে দেখাতে পারলাম না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে, বাচ্চাদেরকেও অনেক এনজয় করাতে পেরেছি, ভালো লেগেছে। তো আসলে হয় কি, এরকম অনেক কিছু যেগুলো দেখলে নিজেরও ভালো লাগে আর শেয়ার করতে তো আরও বেশি ভালো লাগে, যার জন্য আপনাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, সেই সাথে পাশেই থাকবেন।